তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার এই ভিডিওটার টপিক হচ্ছে যে আমরা ক্রিকেট বলকে অনেক ভয় পাই এবং ফোকাস করতে না পেরে আমরা কিন্তু অনেক ভয় পেয়ে পেছন দিকে মাথা ঘুরিয়ে নিই এবং সেটাই আমাদের সমস্যা। তো এই সমস্যার সমাধান নিয়ে চলে আসলাম এই আমার এই ভিডিওটাতে। এই ভিডিওটা অবশ্যই স্কিপ করে দেখবে না। তো যারা পেছন দিকে ঘুরে গিয়ে কিন্তু বোল্ড আউট হয়ে যাও তাদের জন্য এই ভিডিওটা বহুত হেল্পফুল হতে চলেছে। তো আমার এই ভিডিওটার মধ্যে সব কিছু বলে দেবো। তো আমাদেরকে প্রথমত ব্যাটকে ঠিকভাবে নিয়ে রাখতে হবে, তারপরে কিন্তু বল ব্যাটের আগে পর্যন্ত আসার অবধি আমাদেরকে কিন্তু বলটাকে ফোকাস করতে হবে এবং বলটাকে নজরে রাখতে হবে। সেটাই বল যখনই কাছে চলে আসবে তখনই আমাদেরকে ব্যাট সুইং করে এবং ব্যাটকে সুইং করে বলের দিকে নজর রাখতে হবে এবং বলের দিকে নজর রেখেই কিন্তু আমাদেরকে দৌড়াতে হবে। যেহেতু আমরা রান নেওয়ার সময় বুঝতে পারবো কোন ফিল্ডারের কাছে আমাদের বল গিয়েছে এবং সেটাই আমাদেরকে লক্ষ্য করে রাখতে হবে এবং ব্যাট করার আগে পর্যন্ত কিন্তু আমাদেরকে বল ফোকাস করতে করে রাখতে হবে এভাবে। তো আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।